আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। শুভ সকাল। এখন ঘড়িতে 7:30 বাজে। গতকালকে তো আমি কোনো ভিডিও আপলোড দিতে পারি না, কারণ গতকালকে সাইদুলের বাবার শরীরটা অনেক খারাপ গিয়েছে, অনেক প্রেশার বেড়ে গিয়েছিল। আমার খুবই মানে কি বলবো, তার এই অবস্থা দেখে গতকালকে আমার রান্না বান্না বা খাওয়া দাওয়া কিছুই তেমন একটা ভালো লাগেনি। এই জন্য আমি আর ভিডিও করিনি। কোনো রকম রান্না বান্না করেছি আর তার সেবা যত্নই করা হয়েছে বেশি। এই প্রেশার বেড়ে যাওয়া তো অনেকটাই বমি করে, তারপরে মাথার যন্ত্রণা, তারপরে আমাদের বালাসুরে প্রাথমিক একটা ডাক্তার দেখিয়ে ওষুধ খাইয়ে একটু কমিয়েছিল। তারপরে এই যে আজকে যাব সাইদুল বাবাকে নিয়ে ডাক্তারখানায়, ওই প্রাথমিক চিকিৎসাতে একটু মানে বমির ভাবটা কমেছিল, প্রেশারটা একটু কমেছিল, কিন্তু মাথা ঘোরানো কমেনি। এই জন্য আজকে ঢাকা যাব, সিরিয়াল লিখেছি বা সাইদুল বাবাকে ঢাকা ডাক্তার দেখাতে যাব। তো সকালে মনে করলাম সাইদুল বাবাকে আজকে সবজি দিয়ে রুটি দিব। সব সময় তো বেশিরভাগ সময় তো পান্তা ভাত বা বোয়া ভর্তা খায় বা রুটিও খায়, কিন্তু সবজি ভাজিটা সে একটু কমই খায়। তারপর আজকে বলতেছে যে একটু সবজি দিয়ে রুটি দিয়ে দিব, এই জন্য সবজি ভাজিটা করলাম। আর আমি তো রোজা রেখেছি, এই জন্য আর সাইদুল বাবা একাই খাবে, মেয়েরা তো আর খায় না। তারপরে ভাজিটা তো বসিয়ে দিয়েছিলাম, আর এক কাপ আটা মানে সানিয়ে নিয়ে আমি 2-3টা রুটি বানাবো। সাইদুল বাবা খাবে, আর সাবা যদি খায়, সারামণি তো খাই না, ও তো চা বিস্কিটই খাবে। তারপরে আটাটা সানিয়ে নিই, তারপরে সাইদুল বাবা উঠেছে, অবশ্য ফ্রেশ হতে চলে গেছে। আর এদিকে আস্তে আস্তে আমি ভাজিটাও করে ফেলতেছি। তারপর তো ভাজিটা হয়ে গেছে, মাশাআল্লাহ ভাজির কালারটাও সুন্দর এসেছে। ভাজিটা হয়ে গেল। আমি ভাজির মধ্যে পাঁচফোড়নের ফোড়ন দিয়েছিলাম, এতে ভাজি আলাদা একটা ফ্লেভার এসেছে। আর আটাও সানানো হয়ে গেছে, এখন রুটি বেলে ফেলি। সাইদুল বাবা ফ্রেশ হয়ে চলে এসেছে, গরম গরম রুটি ভেজে দিই। আর এদিকে মাছও বের করে রেখেছিলাম সকালে উঠেই, ভাবি আইসটা তুলে দেওয়ার পর আমি মাছটাকে কেটে হালকা লবণ দিয়ে রেখে দিলাম। আর এখন রুটি বানাবো। আর ভাবি তো সকালে একবারই কাজ করে চলে যায়, এই জন্য সকালে যখন নামাজ পড়তে উঠেছিলাম তখনই মাছটা ভিজিয়ে রেখেছিলাম, সে আইসটা তুলে দিয়ে গেছে, আমি মাছটা কেটে নিয়েছি। তারপর তো রুটি ভাজা হয়ে গেল, সাইদুল বাবাকে দিয়ে সে খেয়ে নেবে নে। তারপরে এই যে সাইদুল বাবা নাস্তা খেয়ে নিল, সারামণিও উঠেছে, ও বলতেছে চা খাবে, আমি একটু পরে চা বসিয়ে দিই। চাও বসিয়ে দিলাম সারামণির জন্য, সাইদুলের বাবাও খাবে। তারপরে দুইজনের জন্য 2 কাপ চা দিলাম। সাইদুল বাবা একটু অল্প খাবে, সারামণি একটু বেশি, কারণ ও বিস্কিট দিয়ে খাবে।
তারপরে তারা দুইজন চা খেয়ে নিল আর আমি বসে আছি। তাদের খাওয়া শেষ হলে ঘরগুলো গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে নিব। তারপর তো ঘন্টাখানিক পর চলে আসলাম আবারও ঘর দুয়ার গুছিয়ে ঘর ঝাড়ু দিয়ে। এই যে জান্নাত পাখিকে একটা চিপস দিলাম, সে খেয়ে নিতেছে, আর বোনকে দিতেছে। মাকে একটা কলা দিলাম আর বিস্কিট দিয়েছিলাম, মা কলা আর বিস্কিট খেলো। চলে আসলাম রান্নাঘরে, ভাত বসিয়ে দিয়েছি আর মাছটা ভেজে নিতেছি। এটা হলো মৃগল মাছ, আজকে বেগুন আলু দিয়ে ঝোল করব। আর সকালকার সবজি ভাজি আছে, তাই দিয়েই দুপুরের খাবার। মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওই তেলের মধ্যে পেঁয়াজটা ভেজে নিয়েছিলাম, আদা রসুন দিয়ে দিয়েছি। এখন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিই। আর এদিকে মশলা কষানো হয়ে যাওয়ার পর বেগুন আলু দিয়ে দিলাম, কিছুক্ষণ কষিয়ে পানি দিয়ে দিব নে। সবজিটা কষানো হয়ে যাওয়ার পর আমি পানি দিয়েছি, বলক আসলো। আর সাইদুল বাবাও তো চলে এসেছে, এনেছে দুধ, ফ্রিজে রেখে দিলাম। আর কিছুটা আজকে জাল দিব। আর এদিকে শাক বের করে রেখেছিলাম। আমি তো মাছের শাক খাই, মানে সবজি দিয়ে যে মাছে কম বেশি রান্না হলে সেই মাছে অবশ্যই শাকটা খাই। শাক একটা মশলা, এটা তরকারিতে দিয়ে আমরা খাই। তারপরে যে ভাজা মাছগুলো দিয়ে দিই। তারপর তো দুপুরে রান্নাটা কমপ্লিট করে ফেললাম। গতকালকের পুঁইয়ের ডোকার ডাল ছিল, গতকালকে তো আমি পুঁইয়ের ডোকার ডাল আর শুটকি রান্না করেছিলাম। আর আজকে মৃগল মাছের ঝোল রান্না করলাম, ভাত আর দুপুরের সবজি ভাজি আছে, তাই দুপুরের খাবার, মানে সকালকার সবজি ভাজি, দুপুরের বলে সরি। তারপরে সাইদুল বাবা নামাজ পড়ে চলে আসলো। আগে থেকে একটু শরীরটা ভালো, কিন্তু মাথাটা ঘোরানো কমেনি এখনও, মানে একটু বসে থাকলে বা শুয়ে থেকে উঠলে তখন আবার মাথা ঘুরনিটা দেয়। এই জন্য আজকে একটু ডাক্তার দেখাবো। গতকালকে অনেক প্রেশার ছিল, উপরে 180, নিচে 120, অনেকটাই প্রেশার ছিল। তারপরে আমরা সাইদুল বাবা দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিল, আমি তো রোজাই আছি। তারপরে বিকালে আসরে নামাজ পড়ে 5টা বাজে সিএনজি আসলো, আমি আর সাইদুল বাবা যাচ্ছি ঢাকা। আর ঢাকা থেকে মিজান হসপিটালে আসবে।
মিজানও থাকবে। আমরা সাইদুল বাবাকে ডাক্তার দেখিয়ে তারপর দেশে চলে আসবো। আপ ডাউন সিএনজি নিয়েছি, কারণ রাত্রে আসতে আসতে অনেক রাত হয়ে যেতে পারে, এই জন্য। তারপরে সিএনজি ছেড়ে দিল, চলে যাচ্ছি ঢাকা। চলে আসলাম ঢাকা। ঢাকা মানে বাবুবাজার, এখানে কদমতলি যে স্থান, পুরান ঢাকার কদমতলিতে এখানে ইবনে সিনার শাখা আছে। সেই ইবনে সিনা হসপিটালে বড় বড় ডাক্তার এসে বসে, সেখানে তাকে দেখাবো, ওই প্রফেসর দেখাবো। প্রফেসরের নামটা আমি এখন তুই বলতে পারি না, কারণ আমি এই প্রথম তাকে এখানে দেখাচ্ছি। মিজান ওরা আগে পরেও এখানে অনেক ডাক্তারই দেখিয়েছে। মিজান বলতেছে এই ডাক্তার খুব ভালো, আপনি এইখানে দেখাতে পারেন। তারপরে গতকালকে মিজান সিরিয়াল লিখে রেখেছিল যে আজকে আমরা এখন যাচ্ছি, এখন লিফটে করে পাঁচতলায় যাব, মানে লিফটের 4 তালা 5। তারপরে এই যে ইবনে সিনা হসপিটালে চলে আসলাম, এখন সিরিয়ালে দাঁড়িয়ে আছি লিফটের জন্য। অনেক মানুষ হয় এই হসপিটালে। তারপরে এই যে আমরা যে বসলাম, বসার কিছুক্ষণ পরেই তো মাগরিবে আজান দিল। আমি আর মিজান তো রোজা রেখেছি, মিজানও আজকে নফল রোজা রেখেছে, আমিও রেখেছি, আমরা দুজনে ইফতারি করলাম। আর সাইদুল বাবা বসে আছে, আজান দেওয়ার পর তারা গেল নামাজ পড়তে। নামাজ পড়ে আসার পর তো বসেই আছে, ডাক্তার এখন তুলিও আসেনি চেম্বারে, সিরিয়ালে বসে আছে, ডাক্তার আসলে সে রুগী দেখবে। তারপর আমরা তিনজনে একটু কফি খেলাম। তারপরে আরও ঘন্টাখানিক পর ডাক্তার আসলো। সাইদুল বাবা অনেক দেরিতে সিরিয়াল, তার 26 নাম্বার সিরিয়াল আসলো। তারপর আস্তে আস্তে এক এক করে সবাই দেখানোর পর আমাদেরও সিরিয়াল আসছে। এই যে আমরা ডাক্তারের গেটের সামনে বসে আছি, একটু পরে আমাদের ডাক দিবে। তারপরে সাইদুল বাবাকে চেম্বারে নিয়ে ডাক্তারও দেখালাম। আলহামদুলিল্লাহ ডাক্তারের কথাবার্তা বা ভালো। আর সাইদুল বাবাকে চেক আপও করলো। তারপরে চেক আপ করার পর ইমার্জেন্সি একটা ইসিজি দিয়েছিল, মানে এখনই করে তাকে দেখাতে হবে। তারপরে ওইটা তাড়াতাড়ি করে ডাক্তারকে দেখালাম, ওইটা রিপোর্ট আলহামদুলিল্লাহ ভালোই এসেছে। আরও ডাক্তার কিছু পরীক্ষা দিয়েছে আর ওষুধ দিয়েছে, বলতেছে এগুলি পরীক্ষা করেন আর ওষুধটি খান, আলহামদুলিল্লাহ ভালোই হয়ে যাবে ইনশাআল্লাহ। তারপরেও আগামীকালকে আসবো না, তারপরের দিন দেখি আসতে পারি ঢাকা পরীক্ষা করার জন্য। অনেক পরীক্ষাই দিয়েছে, একদিন পরেই আসবো। আর 3 দিন পরে ডাক্তার বলছে ডাক্তারের সাথে দেখা করার জন্য। তারপরে প্রায় রাত 10টার দিকে আমরা রওনা দিয়ে গ্রামে বাড়িতে চলে যাচ্ছি। আর আমাদের পরিচিত সিএনজি, পরশ ভাইয়ের সিএনজি। আজ তাহলে এ পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।